শেখ Hasina ভারতে বসে ষড়যন্ত্র করছেন, এমন অভিযোগ তুলে বিচারের আওতায় আনতে তাকে দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানান, অবিলম্বে গণহত্যাকারী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে অভিযোগের ভিত্তিতে বিচারের দাবিতে ভারতের কাছে চিঠি দিন তাকে ফেরত দেওয়ার জন্য। গাজীপুর মহানগরীর কোনাবাড়ী ডিগ্রি কলেজ মাঠে এক শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গার্মেন্টস সহ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে দুষ্কৃতকারীদের প্রতিরোধ, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এবং কর্মচারীদের বেতন ভাতা পরিশোধের দাবিতে জেলা ও মহানগর শ্রমিক দল এই সমাবেশের আয়োজন করে। MirzaFakhrul আরও বলেন, বারবার ভারতের কাছে অনুরোধ জানিয়ে বলেছেন, তারা একজন গণহত্যাকারীকে জায়গা দেবেন না, যে দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, মানুষকে খুন করেছে এবং অনেক গণহত্যার আসামি হয়েছে। তারা এখনও কিছু বলেনি। এমন কাউকে আশ্রয় দেবেন না যারা Bangladesh এর ক্ষতি করেছে। ফখরুল বলেন, Hasina পালিয়েছে এটা ঠিক, কিন্তু তার যে প্রেতাত্মা ভূত, সেই ভূতগুলো রয়ে গেছে, তারা ভুলতে পারে না। চুরি, লুটপাট ও দুর্নীতির মাধ্যমে সাম্রাজ্য তৈরি করেছে, বিরাট বিরাট বাড়ি খামার তৈরির কথা। তারা ভাবে আবার যদি শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারতাম তাহলে আবার লুট করতে পারতাম। সেই জন্য তারা দেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে।